আছে না নাই? আরো জোরে, আছে না নাই? ওই জামাত ইসলামকে দেখতেছি ফেনীতে ফেনীতে জামাত ইসলাম সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করেছে, কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করে, আনন্দ রেলি করে, এমনে না হেমনে। আমরা কিন্তু রাগ করি না, যে কোনো ভাবে কেউ সিরাতুন নবী মাহফিল করে 12 রবিউল আউয়াল, কেউ সিরাতুন নবীর ব্যানার দিয়ে জুলুস করে, আমরা এদের মতো এত একরুখা না যে বেদাতি ফতোয়া দিব। যে কোনো ভাবে তোমরা নবীর স্মরণ করো, আমরা খুশি। এই জন্য আবার দেখলাম বাংলাদেশের যেই সমস্ত হুজুররা ঈদ মিলাদুন নবীকে নিয়ে ফতোয়া দিত, ঈদ মিলাদুন নবী নিয়ে ফতোয়া দিত, ইদানিং দেখলাম তারাও ঈদে মিলাদুন নবীকে সমর্থন দিচ্ছে। আমি একটাই কথা বলেছি, দিন শেষে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাকায় আকাশে উড়বে, কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে কোনো মুনাফিকি নাই, আমাদের মধ্যে অনেক মুহাক্কিক আলেম আছে, কেউ আছে কোরআনের আয়াতের অর্থ তুলে, কেউ আছে তাফসীর করে, কেউ আছে শুধুমাত্র দালালি করে, আবার আহলে সুন্নাত ওয়াল জামাত শুধুমাত্র দলিলের জোরে কথা বলে, ঠিক কিনা? আমি একটা কথা বলতে চাই, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া কসবাতে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে আক্রমণ করেছে, 50 থেকে 60 জন মানুষ আহত হয়েছে। বিজয়নগরে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে পিকআপে আগুন ধরায় দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চারা এটার ভিতরে ছিল, পিঠের মধ্যে আগুন লেগে গেছে। এইভাবে তারা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম বাংলাদেশে এই বুঝি একটা সুন্দর সময় আসছে আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার, কিন্তু দেখলাম এই সদ্য মিলাদুন নবীতে আক্রমণ করে দিয়ে তারা পার্থক্য হয়ে গেছে। এভাবেই যদি চলতে থাকে এই দেশের মধ্যে হক কায়েম হবে না। খেলাফতের কথা বলে যারা মানুষের গায়ে আগুন লাগায়া দেয়, খেলাফতের কথা বলে যারা মানুষের জশ্নে জুলুসে আক্রমণ করে রক্তাক্ত করে, তাদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। কারণ নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলাম ও ইসলাম না।
যদি তাদের মুখের ইসলামটা মানবিক হতো, তাইলে কোনদিন জশ্নে জুলুসের র্যালির ভিতরে 85 বছরের মুরব্বীরে পাথর মাইরা রক্তে লাল করতে পারত না। যদি এদের মুখের ইসলামটা মানবিক হতো, কোনদিন ছোট ছোট বাচ্চার গায়ের মধ্যে আগুন ধরায় দিতে পারত না। এদের মুখের ইসলামটা যদি মানবিক হতো, কোনদিন একজন মাদ্রাসা মসজিদের ইমামের গায়ের মধ্যে রক্তাক্ত করতে পারত না। ঠিক কিনা বলো? আমরা মনে মনে ভাবছিলাম এই বুঝি বাংলাদেশে একটা সুযোগ আসছে, হয়তো আমরা বোঝাইয়া তারা নিব, নাইলে তারা বুঝাইব। আর সব আলেমরা একসাথে মিল্লা বুঝি দেশের মধ্যে একটা প্রেমের পতাকা ওরাম দিল না রে, দিল না। এইরকম মসজিদ আক্রমণ করলে আর এইভাবে যদি মেসেজ দিতে থাকেন বাইরে বাইরে কিলাকিলি, পাবলিক মনে করবে হুজুররা আসলে বেশি বালা না। কথা কোন ঠিক কিনা? এইভাবে যদি কামড়া কামড়ি করেন আলেমদের স্বপ্ন পূরণ হবে না। এই জন্য যুবক, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে হাজার হাজার মানুষ যারা আনন্দের সাথে এসেছেন, এটার নামই হলো ঈদ। আর যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, একটা কথা মনে রাখবেন, অনেকে বাংলার জমিনে বলেন ঈদুল ফিতর আর ঈদুল আজহা ছাড়া কোনো ঈদ নাই। কয়নি বাজান, কয়নি? কয়নি? ঈদুল আজহা এবং ঈদুল ফিতর ছাড়া কোনো ঈদ নাই। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের অন্তরের ভিতরে নবীর মহব্বত নাই। নবীর মহব্বত যদি থাকতো তাইলে কোনোদিন নবীর হাদিস মুবারককে অস্বীকার করতেন না। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নবীর উপরে মিথ্যা বানায়, মিথ্যা কথা বলে বলে হাদিস বানায় বানায় বলে, সে যেন তার ঠিকানাটাকে জাহান্নামের মধ্যে করে নিল। আল্লাহর হাবিব জুমার দিনকে ঈদ বলেছেন, তাইলে কয়টা ঈদ হলো?
তিনটা।
আল্লাহর হাবিব আরাফার দিনকে ঈদ বলেছেন, ঈদ কয়টা হলো?
চারটা।
তাহলে যারা বলে ঈদ হলো দুইটা, তারা আমার নবীর হাদিসকে অমান্য করে। যারা নবীর হাদিসকে অমান্য করে তারা কোনোদিন নবীর শাফাআত পাবে না। কথা বলেন ঠিক কিনা? ওরা জানে না ঈদের প্রকারভেদ। ওরা যদি জানতো ঈদ কত প্রকার, তাইলে কোনোদিন এমন ভাবে ফতোয়াবাজি করতো না, অন্ধভাবে দালালি করতো না, সংঘাত লাগায় রাখতো না। ঈদ হলো দুই প্রকার। জোরে কোন ঈদ কয় প্রকার? একটা নাম হয় ঈদে শারঈ, আর একটা হলো ঈদে সুরুর। ঈদ শারঈ ঈদ শরঈ মানে হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদুল জুমআ, ঈদে আরাফা। এই ঈদের নাম ঈদে শরঈ। ঈদে শরঈ হলো হাদিস দ্বারা প্রমাণ, আর ঈদে সুরুর, ওই ঈদে সুরুর হলো কোরআন দিয়া প্রমাণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈদে সুরুরটা কোরআন দিয়া প্রমাণ কেমনে শুনেন? আল্লাহ রাব কি কোরআনের মধ্যে কি ঈদুল ফিতরের কথা আছে নাকি? এই কোরআনের মধ্যে ঈদুল আযহা আছে নাকি? বুঝতেন না, ওয়াজ তো অনেক কঠিন। ঈদে সুরুর, ঈদে শরীফ, ঈদে সুরুর হলো কোরআন দিয়া প্রমাণ। আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি বলেছি ঈদে সুরুর কোরআন দিয়া প্রমাণ, আর ঈদে শারী, ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদে আরাফা, ঈদুল জুমা, ঈদে হাদিস দ্বারা প্রমাণ। সুবহানাল্লাহ কোন গেলিগা। ঈদে সুরুর আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা যদি কোনো ফজল পাও তোমরা আনন্দ করো। তাইলে বোঝা গেল ফজল পাইলে আনন্দ করতে হবে, এটা কোরআনে আছে না না? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ যে বলছেন ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম দুই প্রকার, ইলম ইলমানে। এলেম প্রথমত দুই প্রকার, একটা হলো ইলমে জাহের, আরেকটা হলো ইলমে বাতেন। বালাগাত মান্তিকের কায়দায় এলেম আবার দুই প্রকার, একটা ইলমু তাসাব্বুর, একটা ইলমু তাসদিক। আর তরিকতের ভাষায় এলেম চার প্রকার, একটা ইলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। আবার এই এলেমগুলোর বাইরেও আরো কিছু এলেম আছে। এই এলেম অর্জন করতে গেলে মাদ্রাসায় যাওয়া লাগে না, আল্লাহর ওলিদের গেলে এই এলেমটা পাওয়া যায়। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। এরপর আরেক তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ যে বলছে ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো কোরআন। এখন আপনারা হাজীগঞ্জের মানুষ বলেন, কোরআন পাই আমরা খুশি না বেজার? আর জোরে কোন খুশি না বেজার? যদি কেউ বলে কোরআন পাই আমরা খুশি না, তার ভিতরে গন্ডগোল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে? এই কোরআন আপনারা হাজীগঞ্জের কোরআন যদি গাট্টির ভিতরে বইরা নদীর মধ্যে ভাসায় দেন, কোরআনের একটা জেরের অসুবিধা হবে না, জবরের অসুবিধা হবে না। কারণ এই কোরআনের বাণী বাংলাদেশের কোন প্রেসকে আল্লাহ দেয় নাই। জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে? বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ। দুনিয়ার সব কোরআন মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে, মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ভেঙে ফেলা হয়েছে। এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে। এটা আমরা আশা করি না। এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায়, গির্জা থাকবে গির্জার জায়গায়, মন্দির থাকবে মন্দিরের জায়গায়। যে যেই ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে। কথা বলেন ঠিক কিনা? কেউ কাহারও উপাসনালয়ে আঘাত করবেন না। যেইভাবে খুনাখুনি আর রাহাজানি আর মারামারি চলছে, সাম্প্রদায়িক দাঙ্গা যেইভাবে প্রতিদিন ঘটছে, বাংলাদেশটা একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই ধ্বংসস্তূপে পরিণত হওয়ার মূল কারণ এই দেশের অনেক মানুষ আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করেছে। ওলি আল্লাহর মাজার যেই দেশের মানুষ থেকে সুরক্ষা পায় না, ওই দেশে আসমানি গজব আসতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি এটা সেটা তারই প্রতিফলন। আমি দেখেছি, আমি অত্যন্ত আশাবাদী হয়েছিলাম, এদেশের অনেক হুজুররা মন্দির পাহারা দিয়েছে। আমি খুব, এটা ভালো লক্ষণ, কিন্তু আবার একটু অতি ভক্তিও বোঝা গেছে। কিন্তু যখন আমি হতাশ হয়েছি, আমি লজ্জিত হয়েছি, আমি অত্যন্ত নিজেকে অত্যন্ত লজ্জিত হয়েছি যে আল্লাহর মসজিদগুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে বাঁচতে পারছে না। এটা দুঃখজনক, লজ্জাজনক, অত্যন্ত দুঃখজনক। তার মানে বোঝা গেল এই দেশে মন্দির নিরাপদ হচ্ছে না, মসজিদ নিরাপদ পাচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর মাজারগুলো পর্যন্ত নিরাপদ পাচ্ছে না। আমি ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলেছি, আবারও বলছি, ওরা কারা?
যাদের দ্বারা মন্দির আক্রমণ হচ্ছে ওরা কারা? যাদের দ্বারা মসজিদ আক্রমণ হচ্ছে ওরা কারা? যাদের দ্বারা বিভিন্ন সম্প্রদায়ের দাঙ্গা দিন দিন বেড়ে যাচ্ছে, এদের লাগাম যদি ধরা না হয় তাহলে এই স্বাধীন সোনার বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আবারও প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সবচাইতে শান্তিপ্রিয় সুনাগরিক আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতির মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সুফিবাদী মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা প্রমাণ করেছি আহলে সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়। যে যতদিন কৌশল করেই বক্তব্য দোক না কেন, একমাত্র রাজনৈতিক চেয়ারের জন্য বক্তব্য দেয়। যখন এই চেয়ার প্রশ্নবিদ্ধ, এই চেয়ারের উপর যখন তাদের প্রশ্ন আসে, তখন তারা আর এদের সেদিক খুঁজে পাওয়ার সময় পায় না। আমরা সুন্নি জামাতের চেয়ারের জন্য লালায়িত নয়, আমরা এই দেশের শান্তি চাই, এই দেশের মানুষের অধিকার চাই, এই দেশের মানুষকে শান্তিতে দেখতে চাই, এই দেশের মানুষকে বিশ্বের দরবারে একটি সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। দখলদারিত্বের তাণ্ডব লীলা আর পরাশক্তির কবলে বাংলাদেশ ধ্বংসস্তূপের দিকে চলে যাচ্ছে। আমি আপনি সকলকে সজাগ থাকতে হবে। শেষ পর্যন্ত কথা একটাই, বাংলাদেশকে উদ্ধার করতে হবে। বাঙালির পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে চক্রান্ত করা হয় আমরা রুখে দিব। পাহাড়িদের পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয় আমরা রুখে দিব। আমরা চাই পাহাড়িরাও বাংলাদেশি, বাঙালিরাও বাংলাদেশি, পরাশক্তির কবল থেকে এই বাংলার জমিনকে আমরা ধরে রাখবো, প্রয়োজনে আমাদের জীবন দিব। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
পরিষ্কার কথা, পাহাড়িরাও আমাদের, বাঙালিরাও আমাদের, বৌদ্ধরাও আমাদের, খ্রিস্টানরা আমাদের, হিন্দু আমাদের, যারা এই দেশে নাগরিক হিসেবে বাস করে। কথা বলেন ঠিক না বেঠিক? সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অনেক সময় দেখা যায় পাহাড়িরা সেনাবাহিনীর 287-র যে তাদের অবস্থান, এই 287কে ফেরত দেওয়া আমি মনে করি প্রয়োজন। অনেক সময় পাহাড়িরা সেনাবাহিনী যখন ক্যাম্প দেওয়া হয়, তারা এটাকে বিপরীত ভাবে সরাই নেওয়ার জন্য দাবি তোলে। আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত। এবার আমি দেখেছি বন্যা যখন এসেছে, ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে পাহাড়িদের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে।
দেশের শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না, প্রশাসন প্রয়োজন এবং আইন প্রয়োজন, আইনের প্রয়োগ প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? দেশটা সবার। পায়ে হাত দিয়ে বলছি, আমার বক্তব্যকে রাজনীতি গন্ধ খুঁজবেন না। যাদের দ্বারা এই দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, প্রত্যেকটা সমাজে কিছু উগ্রবাদী মানুষ থাকে, এদেরকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল চলছে সারা বাংলাদেশ ব্যাপী। আজকেও তো আপনার হাজীগঞ্জে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলার সবাইকে নিয়ে আজকে এক কাতারে মারহাবা বলেন। আমরা তো এটাই চেয়েছিলাম, নাকি আর কিছু চেয়েছি? আমরা একটাই চেয়েছি, সব সুন্নির এক থাকুক। সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশে সুন্নি ছাড়া কিছুই নাই। আর যা দেখতেছেন সব হইল উড়ন্ত পাখি। ওরা এখন এই খাঁচায়, এখন ওই খাঁচায়, আমরা এই খাঁচায় ওই খাঁচায় না, আমরা রসুলের প্রেমের খাঁচায় থাকতে চাই। ভাইরা আমার, তবে একটা কথা বলবো, আজ শুরু করি নাই, ভূমিকায় আছি। আমি একটি কথা বলতে চাই। আপনারা যারা এখানে এসেছেন, আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে একটি অনুরোধ করেছেন, যদি আমি এখন না বলি তাহলে ওরা বেজার হবে। আপনারা কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন। সবাই আল্লাহর ওয়াস্তে হাতটা রাখ, এক আস্তে সবাই আল্লাহর ওয়াস্তে পকেটে হাত দেন। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যে যা পারেন তা দিয়ে দিবেন। আমার কালেকশন নাই, ডাইরেক্ট নগদ। এই উঠ ফোলাফান যান, সব নিয়ে আসেন। আমি কিন্তু আজকে ওয়াজ দিয়া শুরু করি না, আমি আওয়াজ দিয়া শুরু করছি। মারহাবা জোরে কোন, ঠিক কিনা? অনেক গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করেছি, রাষ্ট্রীয় কথা। ভাইরা আমার, সবাই দেন, কেউ নড়াচড়া করবেন না, সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই মানে সুবহানাল্লাহ। এই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। সুবহানাল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারা, আলোচনা শুরু করে দিলাম। আকাশের মনটাও বেশি ভালো না, যতক্ষণ আমি আলোচনা করব মনোযোগ দিয়ে শুনবেন। এই মাসটার নাম হলো রবিউল আউয়াল। ইদানিং একটা বিষয় বড় ভালো লাগছে, বাংলাদেশের জামাত ইসলাম উপলক্ষে সুন্নি মহাসম্মেলনের সম্মানিত রৌনক বদরপুর দরবার শরীফের সাজ্জাদা নশীন খলিফা দরবার গৌসুল আজম বাগদাদ শরীফ আহলুস সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত কো চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুজাহিদ আহলুস সুন্নাহ পরম প্রিয় শ্রদ্ধাভাজন পিতৃতুল্য শাইখ আল্লামা আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলে সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজ সেবক আলহাজ মোহাম্মদ বিলাল হোসেন সাহেব, বিশেষ অতিথি মুফাসসির কোরআন মুফতি আবুল হাশেম মিয়াজি শাহ, আবুল হাশেম শাহ মিয়াজি সাহেব, ভাইস প্রিন্সিপাল গাউসিয়া সুবহানী আলিম মাদ্রাসা, বিশেষ বক্তা আলহাজ মৌলানা হাফেজ তোহা সাহেব, ইন্তেজামি ওয়াজ করেছেন মাওলানা মাহবুব রহমান আল কাদরি সাহেব, মাহফিল পরিচালনা ইসলামিক যুব ফ্রন্টের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজ অনুষ্ঠানে মাহফিলে আসার বসার সুযোগ দিয়েছেন, সেই জন্য শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা, হুজুর পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশটা সবার, ঠিক কিনা বলেন? এই দেশে যারা উঁচুতে বাস করে তারাও বাংলাদেশি, যারা সমতলে বাস করে তারাও বাংলাদেশি, ঠিক কিনা বলেন? আমি আপনি আমরা মিলেমিশে দেশটাকে সুন্দর করে সাজাতে পারি, পারি কি পারি না? আমি আজকেও দেখেছি রাঙ্গামাটি পাহাড়িদের সাথে বাঙালিদের অনেক সংঘর্ষ হয়েছে। আমি যতটুকু জানি, পাহাড়িরা প্রতি শনিবার হলে তাদের পক্ষ থেকে ওই রাঙ্গামাটির বিভিন্ন জায়গায় বাজার জমে। পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে, বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে। যদি তারা বাজার নিয়ে না আসে তাহলে তারা কি করতে পারবে না, ক্রয় করতে পারবে না। আবার বাঙালিরা যদি না কিনে তাহলে তারা বিক্রি করতে পারবে না। কেউ বিক্রি করবে, কেউ কিনবে, এটার নামই বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমি পাহাড়িয়াকে আলাদা করতে চাই না। অনেক সময় বিভিন্ন সুর ওঠে, বিভিন্ন গুঞ্জন ওঠে, পাহাড়িরা মনে করে আমরা আলাদা, বাঙালিদের মধ্যে কিছু লোক মনে করে আমরা আলাদা। আসলে সাধারণ যারা আছে সবাই নিজেদেরকে বাংলাদেশি মানে, কিন্তু উভয় পক্ষের মধ্যে কিছু কুচক্রী মহল আছে যারা বাংলাদেশের মধ্যে ডিভাইডেড করতে চায়। কথা বলেন ঠিক কিনা? পাহাড়িরাও বাংলাদেশি, বাঙালিরাও বাংলাদেশি। এখানে কোনো ধরনের সংঘর্ষ হোক সেটা আমরা চাই না, সকলে মিলেমিশে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে এবং আমাদের মধ্যে যারা মুসলমান আছে, দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে।